তো এরপরে গার্মেন্টসের পরে উনি ওই মাছের হ্যাচারি দিছিল, আপনার স্কুলের কারেন্ট ব্যবহার করতো।
যা ভাড়া উঠতো এখান থেকে জায়গা ভাড়া চারি হাজার আর কারেন্ট বিল দেয় অফিসটা টাকার অর্ধেক উনি নিত, অর্ধেক আমি নিতাম।
পরীক্ষার খাতা মাথা বিভিন্ন যাবতীয় যাই হইতো ওগুলো বিক্রি করতে আবার নোট গাই।
কি টাকা তো আর পাবো না, টাকা তো উনি নিয়ে ফেলছে, খেয়ে ফেলছে।
ক্রাইম ডাজ not pay কথা বলে একটা ইংরেজিতে, পাপ আসলে বাপকেও ছাড়ে না।
কালো বোর্ডে সাদা লেখায় গড়ে ওঠে একটি জাতির ভবিষ্যৎ। বিদ্যালয় শেখায় মানুষ হওয়ার সঠিক পথ, আর সেই পথে আলোকবর্তিকা হয়ে কাজ করেন শিক্ষকরা। কিন্তু সেই শিক্ষকই যদি বিদ্যালয়কে ঘিরে ভয়ঙ্কর প্রতারণা ও ব্যবসার জাল তৈরি করেন, তবে সেই শিক্ষা প্রতিষ্ঠান থেকে সুশিক্ষিত ও নৈতিক শিক্ষার্থী হয়ে গড়ে ওঠা প্রশ্নবিদ্ধ হয়ে পড়ে। ঠিক তেমনই এক চাঞ্চল্যকর ও নজিরবিহীন দুর্নীতির ঘটনা সামনে এসেছে চট্টগ্রামের টাইগারপাস বহুমুখী উচ্চ বিদ্যালয়ে। অর্থনৈতিক তদন্তে ভয়াবহ চিত্র। জানা যায়, শিক্ষার্থী ও ছাত্র জনতার একাধিক অভিযোগের সত্যতা যাচাইয়ে পরিচালিত সাম্প্রতিক অর্থনৈতিক তদন্তে বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক মোজাম্মেল হকের বিরুদ্ধে প্রায় এক কোটি সাত লাখ টাকা আত্মসাতের প্রমাণ পাওয়া গিয়েছে। অভিযোগ অনুযায়ী দীর্ঘদিন ধরে তিনি ও তার স্ত্রী আমেনা বেগম বিদ্যালয়টিকে নিজেদের কুক্ষিগত করে নানা অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে ব্যক্তি স্বার্থ হাসিল করে আসছিলেন।
এই এই যে এখানে দেখা যাচ্ছে যে উনি এই আমেনা বেগম বিশ লক্ষ টাকা পাবেন। অর্থাৎ আমেনা বেগম যদি এখন এই ঘর থেকে আমরা যদি বিদ্যালয়ের প্রয়োজন বলি যে আপনি ঘরটা ছেড়ে দেন, আমাদের বিদ্যালয়ের প্রয়োজন আছে, কিন্তু ওনাকে আমি এটা উঠাতে পারবো না, কারণ আমার বিশ লাখ টাকা দিলাম, বিশ লাখ টাকা আমার অ্যাকাউন্টেও নেই। এই এই রেজলিউশনে স্বাক্ষর করেছেন এই যে মোজাম্মেল হক, এটা ওনার নিজের হাতের লেখা, কারণ মোজাম্মেল হক ছিলেন তখন সদস্য সচিব, ওনার নিজের হাতের লেখা, এবং এই রেজলিউশন অ্যাপ্রুভ করেছেন তৎকালীন যিনি সভাপতি ছিলেন জনাব মোহাম্মদ সাইদুল কবির বাহার। ঠিক আছে, আমরা এই সভাপতি মহোদয়ের সাথেও আমরা তদন্তের স্বার্থে অনেক সময় যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু ওনারা বলছেন যে এই ধরনের কোনো রেজলিউশন ওনারা করেননি। অর্থাৎ রেজলিউশনগুলো অনেক সময় দেখা যাচ্ছে যে সিদ্ধান্ত আগে হয়ে যায়, রেজলিউশনগুলো হয় পরে, এবং এই রেজলিউশনগুলো লেখা হয় পরে, পরবর্তী মিটিংয়ে এই রেজলিউশনগুলো পাশ হওয়ার সময় ওনারা সাইন করেন, অনেক সময় ওনারা খেয়াল করেন না। এই না খেয়াল করার সুযোগে দেখা যাচ্ছে যে উনি এই এই ম্যানেজিং কমিটির চোখে ধুলো দিয়ে এটা একটা বিশ লক্ষ টাকার একটা, এটা কখনোই কোনো সুস্থ মানুষ এটাকে অ্যাপ্রুভ করবে না যে একটা বিশ লক্ষ টাকার ওনার ভূমি যেটা খালি জায়গা।
শিক্ষকের নামে জায়গা বরাদ্দের একটা সার্কুলার আছে। সার্কুলারে যে জিনিসটা লেখা আছে, বিশ লক্ষ টাকা যদি উনি বাসা ছেড়ে দেয় দিতে হবে, এই ধরনের যে একটা সিদ্ধান্ত হয়েছে। আসলে আমরা এই ধরনের সিদ্ধান্তগুলো কখন হয় আমরা জানতাম জানি না। আমরা যারা কমিটিতে থাকি তারা কেউই জানতো না। উনি যখন কাজগুলো করে ফেলতো, শেষ করে লিখে রেজুলেশনটা লেখার পর আমাদের কাছ থেকে শুধু সাইনটা নেওয়া হতো।
তদন্ত প্রতিবেদনে উঠে এসেছে, বিদ্যালয়ের জমি লিজ নিয়ে সেখানে ঘর নির্মাণ করে ভাড়া দেওয়া হলেও সেই ভাড়ার অর্থ বিদ্যালয় ফান্ডে জমা না দিয়ে নিজেদের পকেটে নেওয়া হতো। পাশাপাশি বিদ্যালয় থেকে শিক্ষার্থীদের প্রশংসাপত্র প্রদানের মাধ্যমে আদায়কৃত অর্থ তহবিলে জমা না দেওয়ার অভিযোগ রয়েছে। এছাড়া বিদ্যালয়ের বিভিন্ন নির্মাণ কাজের সময় তহবিলের অর্থ আত্মসাৎ, অর্থনৈতিকভাবে অর্থগ্রহণ সহ একাধিক গুরুতর অনিয়মের তথ্য উঠে এসেছে তদন্ত প্রতিবেদনে।
আগে তো আমিনা ম্যাডামরা ছিল, ওনাদেরকে দিতাম, এখন বর্তমানে স্কুলকে দিচ্ছি। তো স্কুল থেকে সব কিছু, স্কুল থেকে পানি, তারপর হচ্ছে কারেন্ট যেটা, ওইগুলো সব স্কুল থেকেই বলছিল আমিনা ম্যাডাম, মোজাম্মেল স্যার ওনারা বলছিল।
আগে দিতাম ম্যাডামেরে, আমানা ম্যাডামেরে, এখন আমরা স্কুলে দিই।
মোজাম্মেল স্যার বলে যে তুমি এটার ইনচার্জ হিসাবে দায়িত্ব না, এখন তুমি এটা কন্ট্রাক্ট হিসাবে নিয়ে যাও। তো কন্ট্রাক্ট হিসাবে নিলে নিয়েছি, নিবার পর মনে হয় সাত আট বছর ছিলাম। এরপরে ঘরটা ঘর পড়ে গেছে কই। তখন স্যার আবার বললো যে এই স্কুল ঘর করবে না, এটা আমরা কারো দিয়ে এলামু, এই ঘর উঠাইব, নিজের টাকা দিয়ে আমাদেরকে জায়গা ভাড়া দিব, তুমি নিবানি কাঠ বাড়তি ঘর, কারণ কাঠ বাড়তি ঘর হইতো না, ঘর একটু ভালো করে করতে হইব। আমি বললাম ভালো করে করতে হলে অত টাকা আমার কাছে নাই। কয়েছে তোমার লগে একটা এই পার্টনার দিমু, অর্ধেক টাকা দিও, তুমি অর্ধেক টাকা দিবা। ঘরের কাজ শেষ হয়েছে, তখন আমার হিসাব দিলে কারণে চার লাখ টাকা খরচ হয়েছে, তুমি দুই লাখ টাকা দিবা। তা আমি বললাম যে আমার কাছে তো দুই লাখ টাকা, আমি এক লাখ টাকা আপনাদের দিয়েছি, আর এক লাখ টাকা তো আমার কাছে এখন নাই, দিলে আমি এটা পরে দিব। কয়টা ঠিক আছে, সমস্যা নাই, এক লাখ টাকা অন্য মারফতে তো দিব একজনে, যে স্কুলে জায়গা ভাড়া দিয়ে আর কারেন্ট বিল দিয়ে যে টাকাটা অবশিষ্ট থাকবো এটা তিন ভাগ হবে।
অভিযোগের এখানে শেষ নয়। বিভিন্ন সময় শিক্ষকদের কাছ থেকে জোরপূর্বক প্রভিডেন্ট ফান্ডের টাকা উত্তোলন, শিক্ষকদের গ্রেড স্কেল বৃদ্ধির ফাইল আটকে রেখে অর্থ আদায়ের অভিযোগ রয়েছে সাবেক এই প্রধান শিক্ষকের বিরুদ্ধে।
তিরিশে জুলাই উনি আমার কাছ থেকে দুই লক্ষ টাকা ধার নিলেন। বেশ অনেক দিন পরে আমি ওনার কাছে টাকা চাই। টাকা চাওয়ার পরে উনি অস্বীকার করেন এবং বলেন কোনো প্রমাণ নাই।
চোদ্দ জুলাই বিশে আমাদের পিএফ স্কুলে পিএফ আছে, প্রভিডেন্ট ফান্ড আছে। আমার কাছ থেকে উনি এক মাসের জন্য টাকা নেবে বলে আর টাকা নেয়। আমার এখানে সর্বসাকুল্যে দুই লক্ষ পঞ্চান্ন হাজার, দুই লক্ষ পঞ্চাশ হাজার একশো টাকা, একশো টাকা চার্জ কাটছে। আমবাগানে, আমবাগান ব্রাঞ্চ থেকে টাকা তুলে আমার চেক ছিল না। উনি এক মাসের কথা বলে নিয়ে আমাকে এই পর্যন্ত আমাকে টাকাগুলো দেয় না, যদিও বলা হয়েছিল দেবে বলছিল, আমাকে এই পর্যন্ত টাকা দেয় নাই। এক আরেকটা হচ্ছে উচ্চতর স্কেলের জন্য আমার কাছ থেকে এবং আমার আরেক সহকর্মী ছিল, বিভিন্ন বিভিন্ন দুই পর্যায়ে আমার কাছ থেকে প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা উনি নিয়েছিলেন।
উনি আমাদেরকে কোনো বলে নাই যে আপনাদের এই গ্রেড পেতে হলে আমাকে অত টাকা দিতে হবে, এরকম কিছু উনি শুরুতে কিছুই বলে নাই। আমরা তো খুশি, একটা গ্রেড পাবো, আমরা খুশি হব না?
তারপর যখন কাগজপত্র ঠিক মাঝামাঝিতে উনি রেডি গুছাই ফেলছে, পাঠাবে, তার আগে আগে করে উনি বলতেছে যে আমাকে তো টাকা দিতে হবে। তো কত ফার্স্টে উনি নিল কত, বলে আমাকে এক এমপিও সমান টাকা দিতে হবে, মানে তিরিশ হাজার টাকা দিতে হবে। প্রথমে উনি খুঁজে নিল আমাদের থেকে দুজনের থেকে তিরিশ তিরিশ ষাট হাজার টাকা। এর আগে আমার আরও একটা স্কেল হওয়ার কথা ছিল, দ্বিতীয় উচ্চতর স্কেল যেটা, আমার সেই স্কেলটা পাওয়ার কথা ছিল পনেরো সালে, সেটা আমি পাইছি উনিশ সালে গিয়ে। তার মানে উনি তখনও চার বছর আমার এই বিষয়টাকে লেন্দি করছে, উনি দিচ্ছিল না আমাকে, মানে আমাকে লং টাইম এটার পেছনে লেগে থাকতে হয়েছে। এখন আমার মাথায় কাজ করছে, আমি জানি যে উনি উনত্রিশ সালে রিটায়ারমেন্টে যাবে, উনি আরও অনেকদিন এই চেয়ারটাতে থাকবে। এখন আমি যদি মুখের উপর বলে দিই যে স্যার আমি তো টাকা দিতে পারবো না, তাহলে আমার তো উনত্রিশ সাল পর্যন্ত আর স্কেল হবে না। যে কারণে হচ্ছে গিয়ে আমি ট্র্যাপে পড়ে গেলাম। তখন আমি টাকাটা দিতে বাধ্য হয়েছি এবং আমরা দুজনে ওনাকে টাকা দিছি। এবং তখন উনি বলে রাখছে এমপিও আসলে ওনাকে আরেক কিস্তি টাকা দিতে হবে। আর যখন এমপিওটা আসলো তখন আমার থেকে পনেরো হাজার, ওনার থেকে পনেরো হাজার, মানে টোটাল আমাদের দুজনের থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা উনি নিছে।
আরও জানা গিয়েছে, মোজাম্মেল হক তার ব্যক্তিগত মাছের প্রজেক্ট ও ভাড়া বাড়ির বিদ্যুৎ সংযোগ বিদ্যালয় মিটার থেকে নিয়েছিলেন। একই সঙ্গে বিদ্যালয়ের জায়গায় ঘর নির্মাণের বিনিময়ে অর্থ গ্রহণ এবং সেই একই জায়গায় দেয়াল নির্মাণের নামে বিদ্যালয় ফান্ড থেকে অর্থ উত্তোলনেরও অভিযোগ উঠেছে।
গার্মেন্টস ছিল, গার্মেন্টসে কাপড় চোপড় তৈরি করতো, বাচ্চাদের কাছে মানে স্কুল ড্রেস হিসাবে কাপড় চোপড় তৈরি করতে বাচ্চাদের কাছে বিক্রি করতো। তারপরে আপনার স্কুল ড্রেসের পরে মনে করেন এপ্রন তৈরি করতো, এপ্রনও বিক্রি করতো। তো এরপরে গার্মেন্টসের পরে উনি ওই মাছের ফ্যাশারি দিছিল, ওখানে আপনার বিভিন্ন লোকদের প্রশিক্ষণ দিত, ওখানে আপনার স্কুলের কারেন্ট ব্যবহার করতো।
হ্যাঁ এটা হ্যাঁ এটা সত্য, এটা বাস্তব। কিছু বই আমিও কিনছিলাম ওই করোনার পরে দিই, আর ঠোঙ্গার ব্যবসা আমি করছিলাম। তাদের হাতে এগুলা কভার ছিনাইতো, ছিনার পরে আমরা এগুলো বাদবাস করে রাখতাম। এরপরে কিছু লোকের কাছে উনি বিক্রি করতো। পরে একসময় বললাম যে একবার দুইবার তিনবার, পরে বললাম স্যার আমাকে কিছু বই দেন, আমি তো আমি তো ঠোঙ্গা বানাই, যে যা দেয় আমিও তা দিই। পরে উনি রাজি হয়েছে, ছয়শো কেজি মতো আমি নিয়েছিলাম। সরকারি বেঞ্চ ওগুলা কেটে আর ছোটো করছে, ছোটো করে বাকি অংশ উনি বিক্রি করে দিয়েছে।
উল্লেখ্য, গত বছর নানা অনিয়ম ও দুর্নীতির তথ্য প্রকাশ্যে আসার পর শিক্ষার্থীদের দাবির মুখে তিনি প্রধান শিক্ষকের পদ থেকে পদত্যাগ করতে বাধ্য হন। তবে অভিযোগ রয়েছে, সম্প্রতি তিনি আবারও একই বিদ্যালয়ে স্বপদে ফিরে আসার জন্য শিক্ষা বোর্ডে জোর তদবির চালিয়ে যাচ্ছেন। তবে এ বিষয়ে জানতে চট্টগ্রাম শিক্ষা বোর্ডের চেয়ারম্যান ইলিয়াস হোসেনের সাথে যোগাযোগ করা হলে তিনি জানান, তাকে স্বপদে বহাল করার জন্য মন্ত্রণালয় থেকে নির্দেশ এসেছে।
মন্ত্রণালয় একটা বিশাল এক সার্কুলার দিয়েছে, জুলাই বিপ্লবের পিরিয়ডে জোর করে যে সমস্ত পদত্যাগ করানো হয়েছে সেগুলা শুদ্ধ না। এখন প্রশ্ন হচ্ছে, প্রথমে আমি মানুষ, তারপর হচ্ছে আমি মানুষটা চোর ডাকাত নাকি? এখন মন্ত্রণালয় আমাকে বসে ওই সভাপতির শোকজ করেছিলাম, ওর জবাব সন্তোষজনক হয়নি, সুতরাং ওর বিরুদ্ধে ব্যবস্থা নেন আর ওকে শপথে বহাল করেন। এরপরে এরে বহাল করে এবারে আপনি হেরে চোর, হে চোর ডাকাত যা আছে আপনি তার বিচার। এইগুলো মন্ত্রণালয়ের টিম, সকল ওনার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রে। মন্ত্রণালয় বলছে যে ওরা আগে চেয়ারে বসে দেন না, ও চোর হলে অসুবিধা নেই, কিন্তু মানুষ, তারা বসে দেন।
এরপর তদন্ত হোক।
বসার পরে এবার আপনি তার বিরুদ্ধে তদন্ত প্রক্রিয়া শুরু করেন।
এ বিষয়ে জানতে অভিযুক্ত সাবেক প্রধান শিক্ষক মোজাম্মেল হকের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি তার বিরুদ্ধে আনা সকল ধরনের অভিযোগ অস্বীকার করেন।
আমি বলবো আমি অফিসিয়ালি এখনো জানি না অডিট সম্পর্কে, অডিট সম্পর্কে আমার জানা নেই এবং আমাকে কোনো অডিট রিপোর্ট দেওয়া হয়নি। আমার বিরুদ্ধে অভিযোগ হলে আমার বিরুদ্ধে অডিট রিপোর্ট দিতে হবে আমাকে, সামনে আমার ডকুমেন্ট আমার কাছে পাঠাইতে হবে। আমি এটা নিয়ে চ্যালেঞ্জ করবো না কি করবো আমি দেখবো, মানহানি মামলা করবো না কি করবো। এখন আমি আমি আল্লাহর উপর ভরসা করে আমি আমার ন্যায় নীতির উপর, আমার ভুল থাকতে পারে, আমি পঁয়ত্রিশ বছর একটা স্কুল চাকরি করছি, একই জায়গায় চাকরি করছি, আমি তো ইয়ার মানুষ, আমারও তো ভুলভ্রান্তি থাকতে পারে। তবে আমি জ্ঞাতসারে কোনো ভুল করিনি, জ্ঞাতসারে আমি ভুল করিনি। আমি কাজের ফাঁকে ভুল হইতে পারে, এটা ভিন্ন জিনিস, অপরাধ হইতে পারে, এগুলো এগুলো কর্তব্যের মধ্যে আসবে। রাজনৈতিক সরকার যেহেতু ক্ষমতায় ছিল তাদের সহযোগিতা ছাড়া তো হয়নি। আপনি জানেন বাংলাদেশে যে কোনো সরকার, এখন তো কোনো সরকার নেই, এখনো তো বিএনপি লোকেরাই নেতৃত্ব দিচ্ছে, দিচ্ছে তো অঘোষিতভাবে, তাহলে তারা তো ক্ষমতায় নাই, তারপর তারা নেতৃত্ব দিতে পারলে ওই সময় তারা ক্ষমতায় ছিল। আমি তো আমার হেডমাস্টার হিসেবে আমি কোনো মিটিং পিছনে যাইনি।
এদিকে শিক্ষার্থী, অভিভাবক ও স্থানীয়দের মধ্যে এ ঘটনায় তীব্র ক্ষোভ ও উদ্বেগ তৈরি হয়েছে। সচেতন মহল মনে করছে, এমন অনিয়মের সুষ্ঠু তদন্ত ও দৃষ্টান্তমূলক শাস্তি না হলে শিক্ষাঙ্গনের পবিত্রতা রক্ষা করা কঠিন হয়ে পড়বে। Safayet Morshed, NEWSDAY twenty four.